নানিয়ারচরে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত মন্টু চাকমার পাশে বিএনপি সভাপতি নুরুজ্জামান। রাঙামাটির নানিয়ারচরে ভয়াবহ অগ্নিকাণ্ডে সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে পড়া মন্টু চাকমা ও তার পরিবারের পাশে দাঁড়িয়েছেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ নুরুজ্জামান। সোমবার বিকেলে উপজেলার বুড়িঘাট ইউনিয়নের এক নং ওয়ার্ড বগাছড়ির কৈলাসপাড়া এলাকায় ক্ষতিগ্রস্ত মন্টু চাকমার হাতে নগদ অর্থ ও নিত্য প্রয়োজনীয় পণ্য তুলে দেন তিনি। এ সময় নানিয়ারচর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আমিমুল হাসান খান, থানার ওসি নাজির আলম, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ফারুক হাওলাদার, সহসভাপতি রণবিকাশ চাকমা, বুড়িঘাট ইউপি চেয়ারম্যান প্রমোদ খিসা, ইউপি সদস্য আব্দুল মালেক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এছাড়াও উপজেলা বিএনপির সভাপতি নুরুজ্জামান মন্টু চাকমা ও তার পরিবারকে সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস দেন। Desk report, C H T T V.